নমস্কার বন্ধুরা, Gardener Family-র পক্ষ থেকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস, এই তিনটে মাস কিন্তু লেবু গাছের জন্য অত্যন্ত মোক্ষম সময়। বন্ধুরা, এই সময় যদি আমরা লেবু গাছকে সম্পূর্ণভাবে পরিচর্যা করতে না পারি বা পর্যাপ্ত পরিচর্যা না করতে পারি, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের এই জানুয়ারি মাস করে যে লেবু গাছে ফুল আসে, এটা বারো মাসি লেবু গাছ হোক বা সিজনাল লেবু গাছ হোক, যে লেবু গাছে ফুল আসে সেইগুলো কিন্তু একদমই আসবে না। তাই বন্ধুরা, এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস লেবু গাছের জন্য। আজকে বন্ধুরা এই ভিডিওতে আমরা সবাই জানব যে এই অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর মাসে আমরা কি কি পরিচর্যা লেবু গাছে করব, যাতে আমরা জানুয়ারি মাস করে আমরা আমাদের লেবু গাছ থেকে কাঙ্ক্ষিত ফল এবং আমাদের মনের মতন ফুল এবং ফল পেতে পারি। বন্ধুরা, এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা ফলো করতে পারি, তাহলে কিন্তু আমাদের শখের লেবু গাছ কিন্তু ফুলে এবং ফলে ভরে যাবে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং অন্যান্য গাছের মতন আপনার গাছেও এই জানুয়ারি মাসে ফুল এবং ফলে ভরে যাবে। তো বন্ধুরা, এই সময় এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের এই অক্টোবর মাস, নভেম্বর মাস করে আমাদের প্রথম কাজ হবে লেবু গাছটাকে প্রুন করে দেওয়া। লেবু গাছের দেখবেন অনেক অবাঞ্ছিত ডাল থাকে, অনেক সরু সরু দুর্বল ডাল থাকে, অনেক শুকনো শুকনো ডাল থাকে। সেই সব ডালপালাগুলো যেগুলো দরকারের নয়, যেগুলো দুর্বল, সেই সব ডালপালাগুলো কিন্তু আমরা লেবু গাছ থেকে কেটে ছেঁটে পরিষ্কার করে দেবো, যাতে পরবর্তীকালে আমরা যেসব খাবার দাবার দেবো সেই সব এনার্জিগুলো যেন ওই সব অবাঞ্ছিত ডালগুলো ইনটেক করতে, শোষণ করতে না পারে। তাই বন্ধুরা, প্রথম কাজ হলো আমাদের ওই সব ডালগুলোকে যেগুলো দরকার নেই, সরু সরু ডাল, হলুদ হলুদ ডাল, শুকিয়ে যাওয়া ডাল, এসব ডালগুলোকে আমরা কেটে ছেঁটে ফেলে দেবো এবং সেই কেটে ছেঁটে ফেলা জায়গাগুলো, অংশগুলো আমরা আমাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইডের পেস্ট করে আমরা সেই জায়গাগুলো লাগিয়ে দেব। কারণ কি বন্ধুরা, এই জায়গাগুলো থেকে কিন্তু ফাঙ্গাস লাগতে পারে এবং ডাইব্যাকের সম্ভাবনা থাকতে পারে। ডাইব্যাক হলো একটা রোগ যেটা উপর থেকে শুকনো হতে হতে গাছের গোড়া পর্যন্ত চলে আসবে এবং একটা সময় আপনার গাছটা মারা যেতে পারে। তাই বন্ধুরা, প্রুন করবার পর আমাদের প্রথম কাজ হলো ওই কাটা অংশগুলোতে ফাঙ্গিসাইডের পেস্ট বা হলুদের পেস্ট আপনারা লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু ডাইব্যাক থেকে আমরা রক্ষা পাবো। দ্বিতীয়ত কাজ, এই সময় গাছে যদি কোনো রকম ফল থাকে সেই সব ফলগুলো কিন্তু আমরা সবাই হারভেস্ট করে নেবো, মানে তুলে নেবো সব গাছ থেকে, যাতে নেক্সট টাইম যেসব গাছে ফুল আসবে বা ফল ধরবে বা নতুন কচি কচি পাতা আসবে, সেই সব ক্ষমতাগুলো, সেই সব খাবারগুলো যেন এই লেবুতে না আসতে পারে। তবেই তো নতুন নতুন যে লেবুগুলো আসবে সেগুলো বড় বড় হবে এবং অনেক পরিমাণ ফুল আসবে, তাই না? তাই এখন পুরনো লেবুগুলো কিন্তু আমরা অবশ্যই গাছ থেকে তুলে নেব। তৃতীয়ত কাজ হলো বন্ধুরা, এই সময় গাছে যেসব পাতাগুলো দেখবেন লিফ মাইনার ধরেছিল, গুঁড়িয়ে গুঁড়িয়ে যাওয়া পাতা, শুকনো পাতা, খারাপ পাতা, এসব পাতাগুলো কিন্তু আমরা সকলেই গাছ থেকে ফেলে দেবো তুলে। কারণ এই সব পাতাগুলো যদি থাকে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে মুক্তি পাবে না, কারণ এই সময় এই সব পাতা থেকে অনেক রকম রোগ আসতে পারে, রোগাগ্রস্ত পাতা থেকে অনেক রকম রোগ আসতে পারে। তাই এসব পাতাগুলোকে আমরা গাছ থেকে ছেঁটে ফেলে দেবো, তুলে ফেলে দেবো। এখন যদিও লেবু গাছ থেকে পাতা ঝরবে, তাও যদি কিছু এরকম পাতা থাকে তাহলে সেসব পাতাগুলো কিন্তু আমরা গাছ থেকে ফেলে দেবো। চতুর্থ কাজ, আমরা এই সময় গাছের গোড়াতে যদি কোনো আগাছা হয়ে থাকে সেগুলোকে পরিষ্কার করে গাছের গোড়াতে ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব, কাণ্ডগুলোতে ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। কারণ এই সময় গাছের কাণ্ড থেকে, গাছের কাণ্ড ফেটে আঠালোযুক্ত এক তরল পদার্থ বের হয়, যেটাকে গেমোসিস বলা হয়। এই গেমোসিস রোগ হলে একটা সময় কিন্তু লেবু গাছটা মারা যাবে। তাই গাছের গোড়াটা পরিষ্কার করে আমরা গাছের গোড়া থেকে কাণ্ড পর্যন্ত ভালো করে ফাং ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। সেটা সাফ হতে পারে বা রিডোমিল গোল্ড হতে পারে, আপনারা যেটা পাবেন সেটাই গুলে ভালো করে গাছের গোড়া থেকে কাণ্ড পর্যন্ত লাগিয়ে দেবেন, যাতে গেমোসিস থেকে আমরা রক্ষা পেতে পারি। পঞ্চম কাজ হলো বন্ধুরা, এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পঞ্চম কাজটা, পাঁচ নম্বর কাজটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কারণ যেসব গাছে কোনো দিনও ফল ফুল আসে না, সেসব গাছেও ফুল ফল এসে যাবে এই পাঁচ নম্বর টিপসটা অ্যাপ্লাই করলে। সেটা কী টিপস? সেটা হলো আমরা ওয়াটারিংটা বুঝে শুনে করব। এই সময় একদম চুবিয়ে গাছকে জল দেব না, কারণ এই সময় যদি চুবিয়ে গাছকে জল দিই তাহলে কিন্তু গাছে ফুলের প্রবণতাটা কমে যাবে। তাই এই সময় আমরা গাছকে বুঝে বুঝে জল দেব। গাছের মাটিটা সাদা হলে তবেই একটু জল দেব, না হলে কিন্তু জল দেব না। গাছের মাটিটা খালি ময়েশ্চার রেখে দেবো, ওভার ওয়াটারিং করবো না একদম। গাছের গা গোড়া শুকনো হলে তবেই জল দেবো।
তাও বেশি জল দেবো না, খালি বেঁচে থাকবার মতন জল দেবো, তাও বেশি জল দেবো না, যাতে গাছে তাড়াতাড়ি ফুল ফল এসে যায়। এবং এই গাছে ফুল ফল জল কম দিলে কেন এসে যায় সেই বিস্তারিত ভিডিও আমি করব একটা সময়। এই ধরনের কাজগুলো তো আমাদের হয়ে গেল বন্ধুরা। এইবার আমরা কি করব? এইবার আমরা যাব গাছের কিছু উল্লেখযোগ্য খাবারের জন্য। কারণ এই সময় যে এই পরিচর্যাগুলো হয়ে গেল, এবার তো আমাদেরকে গোড়ায় খাবার দিতে হবে। তাই আমরা কিছু খাবার দেব, যে খাবারগুলোর জন্যে গাছে এই জানুয়ারি ডিসেম্বর, ডিসেম্বর জানুয়ারিতে গাছে ফুল ফল আনতে সাহায্য করবে। তো বন্ধুরা, কিছু স্পেশাল খাবার আমি আপনাদেরকে বলে দেবো, যে খাবারগুলো যদি আপনারা দেন তাহলে কিন্তু এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমি বলতে পারি আপনাদের গাছে ফুল ফল ভরে যাবে। প্রথম খাবার যেটা, সেটা হলো ভাত। আপনারা এক বাটি ভাতকে সেটাকে মিক্সিতে পেস্ট করে নেবেন, সেই পেস্টটাকে এক লিটার জলে গুলে সেই জলটা গাছের গোড়ায় দেবেন। এইটা করতেই হবে, এইটা করলে গাছে ফুল ফলের প্রবণতা অনেক বেড়ে যাবে। দু নম্বর, কলার খোসা। আপনারা বাড়িতে তো সকলেই কলা খান বা কলা নিয়ে আসা হয় আমাদের পরিবারে, সেসব কলার খোসাগুলো কিন্তু আমরা ফেলে দেবো না, সেসব কলার খোসাগুলো কুচিয়ে কুচিয়ে গাছের গোড়াতে আমরা দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। দ্বিতীয়ত কাজ হয়ে গেল। তৃতীয়ত কাজ, পনেরো দিন অন্তর একবার করে আমরা কুড়ি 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 স্প্রে করব। কুড়ি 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 হলো একটা এনপিকে খাবার। এই কুড়ি কুড়ি এনপিকে খাবারটা কিন্তু আমরা পনেরো দিন অন্তর হোক বা এক মাস অন্তর হোক আমরা এটাকে স্প্রে করব। এইগুলোর মাঝখানে আমরা পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর একবার করে ফাঙ্গিসাইড, একবার করে পেস্টিসাইড বা ইনসেকটিসাইড আমরা কিন্তু স্প্রে করব। এই কটা কাজ যদি আমরা করতে পারি তাহলে বন্ধুরা আমাদের গাছে কিন্তু অনেক পরিমাণ ফুল আসবে এবং আমাদের চাওয়ারও বেশি আমাদের গাছ আমাদেরকে ফুল ফলে ভরিয়ে দেবে। বন্ধুরা, এই ধরনের আপনারা আপনাদের লেবু গাছকে পরিচর্যা করুন, দেখবেন আপনারাও খুব ভালো ফলাফল পাবেন। তো এই ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।